হুরুফে লিন দুইটি, ওয়ালিন ইয়ালিন।
তুমি বলো তো হুরুফে মুস্তালিয়া কয়টি ও কি কি?
হুরুফে মুস্তালিয়া সাতটি, খফ ত বা খ স জদ গইন দ কফ জ।
মাশাআল্লাহ, খুব সুন্দর। তুমি বলো তো হুরুফে হালকি কয়টি ও কি কি?
হুরুফের হালকি ছয়টি, হামজা হা আইন হা গইন খ।
তুমি বলো তো ইকলাব কাকে বলে?
নুন সাকিন অথবা তানবিনের পর যদি বা আসে, নুন সাকিন অথবা তানবিনকে মিমের দ্বারাই পরিবর্তন করে গুন্না ও ইখফার সাথে পড়তে হয়, তাকে ইখলাফ বলে।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। তুমি সূরা তাকাসুর পাঠ করো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তালামুন সুম্মা কাল্লা সাউফা তালামুন কাল্লা লাউ তালামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম।
তুমি সূরাতুল কাদর পাঠ করো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। তুমি দোয়া মাসুরা বলো তো।
আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
তুমি সালাম ফেরার পরে দোয়া বলো।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা লা মানিয়া লিমা আতাইতা ওয়া লা মুতিয়া লিমা মানাতা ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। তুমি দাওয়াত খাওয়ার পরে দোয়া বলো।
দাউদ খাওয়ার পরে দোয়া, আল্লাহুম্মা বারিক লাহুম ফীমা রাযাকতাহুম ওয়াগফির লাহুম ওয়ারহামহুম।
তুমি বলো তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার কবর কোথায়?
মদিনায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাম পাশে।
তুমি বলো তো কোন রাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুটি গোলাম ও একটি খচ্চর উপহারস্বরূপ পাঠিয়েছিলেন?
মিশরের রাজা ইস্কান্দারিয়া।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। তুমি বলো তো হযরত ওমর কবে মৃত্যুবরণ করেন?
হযরত বুঝতে পেরেছ?
তেইশ তেইশ হিজড়ি তেইশ হিজড়ি তেইশ হিজড়ি জিলহজ মাসে ছাব্বিশ তারিখে মৃত্যুবরণ করে।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। পুরস্কার তুলে দেওয়ার জন্য আমি আহ্বান করছি জনাব ফিরোজ গাজী সাহেবকে, আপনি আসুন এবং পুরস্কার তুলে দিন। প্রথম হয়েছে সোহান মণ্ডল, সেকেন্ড মোহাম্মদ আম আজমাল, থার্ড হয়েছে আরফাদ্দিন মোল্লা, আরফাদ্দিন মোল্লা মোল্লা এবং প্রেজেন্টের সব থেকে নাম্বার বেশি বা প্রেজেন্ট বেশি আবির মণ্ডল।